Hi friends, welcome to Knowledge View Point. G seven Summit দু হাজার চব্বিশে হোস্ট হলো ইতালিতে। এই দু হাজার চব্বিশের জি সেভেন সামিটের মূল এজেন্ডাগুলো কী ছিল সেগুলো আলোচনা হবে, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর ফোকাস রাখা হয়েছে এইবারের জি সেভেন সামিটে সেগুলো আলোচনা করব। দু হাজার চব্বিশের জি সেভেন সামিট এটা ছিল পঞ্চাশতম G seven summit, host country Italy. ইতালির ফ্যাসানো শহরের আপুলিয়াতে এটা অর্গানাইজ হলো। এখানে চিফ গেস্ট হিসেবে ইনভাইটেড জি সেভেন সামিটের দশটা কি পয়েন্ট আলোচনা হবে।
কান্ট্রি ছিল আমাদের
তার ফার্স্ট যে কি পয়েন্ট সেটা হলো ইলিগাল মাইগ্রেশন। ইলিগাল মাইগ্রেশন একটা প্রাইম ফোকাস ছিল। ইলিগাল মাইগ্রেশন যে কোনো কান্ট্রির ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা থ্রেট। এই ইলিগাল মাইগ্রেশন কি করে আটকানো যায়, বর্ডার সিকিউরিটি কিভাবে বাড়ানো যায় তার উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। ক্লাইমেট চেঞ্জের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, কিভাবে ক্লাইমেট চেঞ্জ করা যেতে, মানে use of sustainable energy, sustainable energy use করে কি করে গ্লোবাল এমিশন কমানো যায়। জি সেভেন কান্ট্রিগুলো মিলে দু হাজার তিরিশের মধ্যে তার কার্বন এমিশন সে দু হাজার তিরিশের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট কমানোর টার্গেট নিয়েছে, কিন্তু তাদের বর্তমান যে পরিস্থিতি তাতে টার্গেট অ্যাচিভেবল হওয়ার সম্ভাবনা উনিশ থেকে তেত্রিশ পার্সেন্ট। এটাকে কি করে মোর বেটার আরও অ্যাচিভমেন্ট করা যায় তারও চায়নার যে ইন্ডাস্ট্রিয়াল পলিসি সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, ফোকাস করা হয়েছে। ইন্ডাস্ট্রিয়াল পলিসি সেটা কিন্তু অন্যান্য কান্ট্রির থেকে একটু আলাদা। তাদের মনোপলি ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে অন্যান্য কান্ট্রির ডেভেলপমেন্টের উপর কিন্তু একটা কোশ্চেন মার্ক এনে দেয় যে কি করে চায়নার এই ইন্ডাস্ট্রিয়াল পলিসিকে কাউন্টার করে। পাঁচ নম্বর পয়েন্ট হলো Indo Pacific and security, economic security. Indo Pacific রিজিয়নে চায়নার ওভার অ্যাক্টিভিটি সেগুলোকে কাউন্টার কিভাবে করা যায় তার ব্যবস্থা নেওয়া, সেই সঙ্গে ইন্ডিয়াকে টার্গেট রেখে ফোকাসে রেখে কি করে একটা ইকোনমিক স্ট্রং ইকোনমিক করিডোর গড়ে তোলা যায় ইন্দো প্যাসিফিক রিজিয়নে তার উপর ফোকাস করা হয়েছে। এটা কিন্তু ভারতের পক্ষে খুবই একটা সুবিধাজনক। রাশিয়া ইউক্রেন কনফ্লিক্ট, রাশিয়া এবং ইউক্রেন কনফ্লিক্ট কি করে নিউট্রালাইজ করা যায়, রাশিয়ার যে ওভার অ্যাক্টিভিটি ইউক্রেনের উপর সেটাকে কি করে কাউন্টার করা যায়। নাম্বার সেভেন, ইসরায়েল এবং গাজা কনফ্লিক্ট। ইসরায়েল গাজা অর্থাৎ যে হামাস অ্যাক্টিভিটি, সেই ইসরায়েল এবং হামাসদের মধ্যে যে বিদ্রোহ যুদ্ধ কাউন্টার করা যায় কি করে, সেই সমস্যা কি করে সমাধান করা যায়, এবং সেটা তো অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে একটা থ্রেটের। আফ্রিকার উপর নজর দেওয়া হয়েছে, আফ্রিকাকে কি করে ডেভেলপ করা করা যায়, এনার্জি সেক্টরে কি করে ইনভেস্ট করা যায়, এই সেক্টরগুলোতে কি করে মোর অ্যান্ড মোর ইনভেস্ট করা যায় ডেভেলপমেন্টের জন্য আফ্রিকাতে, সেই বিষয়টার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের ইন্ডিয়া চিফ গেস্ট হিসেবে সেখানে ছিল, তাহলে এই ইন্ডিয়ার সেখানে উপস্থিতি বা ইন্ডিয়া সেখানে পার্টিসিপেট করলো, এতে ইন্ডিয়ার কি প্রফিট হলো? আমাদের প্রাইম মিনিস্টার সেখানে গেলেন, খালি হাতে এলেন না কিছু নিয়ে এলেন সঙ্গে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তবে তবে বলবো এখানে কিন্তু ইন্ডিয়ার সাকসেসফুল রেট অনেকটাই বেশি। যে বিষয়গুলোর ফোকাস করা হয়েছে সেখানে যে মেজর এজেন্ডাগুলো ছিল তার মধ্যে দেখো একটা গুরুত্বপূর্ণ agenda Indo Pacific and economic corridor যে গড়ে তোলা। ইন্দো প্যাসিফিক রিজিয়নে চায়নার চায়নাকে যে কাউন্টার করার যে অ্যাক্টিভিটি বা ফোকাস করা হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে একটা ইন্ডিয়াকে পয়েন্ট করে একটা ইকোনমিক করিডোর গড়ে তোলা সেটা কিন্তু ইন্ডিয়ার পক্ষে এসে। আফ্রিকার উপর নজর দেওয়া, আফ্রিকাতে ইনভেস্ট করা ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন সেক্টরে খুবই গুরুত্বপূর্ণ এটা পদক্ষেপ। এটা কিন্তু প্রাইম মিনিস্টার মোদির অনেক আগে থেকেই ছিল।
আমাদের প্রাইম মিনিস্টারের প্রচেষ্টাতেই জি টোয়েন্টিতে আফ্রিকান ইউনিয়নের যোগদান হওয়া, এটা কিন্তু সম্পূর্ণ ক্রেডিট, মানে আমাদের প্রধানমন্ত্রী ক্রেডিট, অর্থাৎ আমাদের দেশের ক্রেডিট। তাহলে সেক্ষেত্রে কিন্তু সাকসেসফুল হয়েছে, যেহেতু আফ্রিকা এখানে একটা মূল এজেন্ডা ছিল। Use of sustainable energy, sustainable এনার্জিকে use করা, সেই সঙ্গে গ্লোবাল এমিশন কমানো, কার্বন এমিশন কমানো। গ্লোবাল বায়োফুয়েল অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সটার প্রাইম বিল্ডার হলো ইন্ডিয়া। জি টোয়েন্টি সামিটে ইন্ডিয়া কিন্তু এটাকে ফোকাসে রেখে এই গ্লোবাল বায়োফুয়েল অ্যালায়েন্সটা গঠন করেছিল। যেহেতু সাস্টেনেবল এনার্জির কথা এখানে আছে, তার গ্লোবাল বায়োফুয়েল অ্যালায়েন্সের দিকে কিন্তু ব্যাপারটা এগিয়ে যাচ্ছে। এখন বর্তমানে এমন কোনো কান্ট্রি নেই যে ইন্ডিয়ার জিডিপির ধারে কাছে আছে। সব থেকে গ্রোয়িং ডেভেলপিং কান্ট্রি হলো বর্তমানে, সেটা হলো ইন্ডিয়া, যার জিডিপি কিন্তু সব থেকে বেশি টপ মোস্ট হাই লেভেলে। ভাইরাল হচ্ছিল নেট দুনিয়ায় যে ইন্ডিয়ার যে ইকোনমিক গ্রোথ অর্থাৎ জিডিপি সেটা সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট। অর্থাৎ এটা যদি ক্যালকুলেশন করা হয় যে জি সেভেন সাতটি কান্ট্রি আছে, তার মধ্যে থেকে জার্মান এবং ইউএসএ কে বাদ দিলে বাকি যে কান্ট্রি তাদের মোট জিডিপির থেকে আমাদের ইন্ডিয়ার যে ডেভেলপমেন্ট গ্রোথ সেটা কিন্তু অনেক বেশি, মোর দেন বেটার। এখানে পার্টিসিপেট করেছিল এই সামিটে জি সেভেন কান্ট্রি অর্থাৎ সাতটি কান্ট্রি, সেই সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন এখানে পার্টিসিপেট করেছে। আর এখানে ইনভাইটি কান্ট্রি ছিল, নাম্বার অফ ইনভাইটি কান্ট্রি ছিল বারোটা। এই বারোটার মধ্যে চিফ গেস্ট বা মুখ্য অতিথি হিসেবে ছিল আমাদের ইন্ডিয়া। আমাদের ইন্ডিয়া ছিল মুখ্য অতিথি। গ্লোবাল লিডার যারা আছে তাদের বর্তমান ফোকাস ইন্ডিয়া, কেননা ইন্ডিয়ার মতো জিডিপি গ্রোথ রেট বা ডেভেলপিং কান্ট্রি বর্তমানে আর নেই, ইন্ডিয়ার মতো মার্কেট সেটাও নেই, Highest populated populated country India. অর্থাৎ এখানে যা ইনভেস্ট করবে, যা গ্রো করার চেষ্টা করবে তাই গ্রো করবে। তাহলে ইন্ডিয়ার মার্কেট আছে, চাহিদা আছে, যার জন্য ইনভেস্ট করার একটা পারফেক্ট জায়গা ইন্ডিয়া। এই জন্য সবার গ্লোবাল লিডারদের একটাই ফোকাস, সেটা হলো ইন্ডিয়া। ওকে, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি চেষ্টা করেছি যতটা কভারেজ করে দেওয়া আপকামিং যে কোনো এক্সামের জন্য, আশা করি একটু হলে হেল্প হবে তোমাদের। আরও যদি কিছু রিলেটেড ইনফরমেশন জানা থাকে তোমরা কমেন্ট করবে, আমরা সেটার উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।